আচ্ছা, একটু চিন্তা করে দেখেন, আপনি যদি ঘুমানোর সময় একটি দোয়া পাঠ করে জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে নিতে পারেন, আপনার কপালটা কতই না ভালো হয়ে যাবে। আর যদি গুনাহ ক্ষমা করে নিতেই পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর রাজি হয়ে যাবে। আপনি একজন সফল মানুষ, আপনি জান্নাতি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এটা কিন্তু আমার কথা না, আল্লাহ তাআলার কথা। দুনিয়ার মধ্যে আমরা ওই সমস্ত মানুষকে সফল মানুষ মনে করে থাকি যার কাছে গাড়ি, যার কাছে বাড়ি, ব্যাংক ব্যালেন্স, ধন সম্পদের কোনো অভাব নাই। দেন আমরা দুনিয়াবি হিসাবে তাকে সফল মানুষ মনে করে থাকি। দেন আমি যদি আল্লাহ তাআলার দিকে নিয়ে যাই, আল্লাহ তাআলা কোন ব্যক্তিকে সফল মানুষ বলেছেন, অ্যাকচুয়ালি তাদের কথা যদি আমি আপনাকে একটু শেয়ার করি, আসেন কোরআনুল কারিমের ইনফরমেশন আপনাকে দিয়ে ফেলি। কোরআনুল কারিম বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আমরা এই যে চামড়ার চোখ দিয়ে ওই সমস্ত ব্যক্তিকে ধনী, ওই সমস্ত ব্যক্তিকে সাকসেস, ওই সমস্ত ব্যক্তিকে সফল মানুষ হিসাবে আমরা গণ্য করে থাকি, ঠিক না? পাত্তি থাকলে আমরা দুনিয়ার মধ্যে সফল মানুষ মনে করে থাকি। না হয় দেখেন একজন মানুষ নামাজ পড়ে না, খারাপ অবৈধ ব্যবসা করে, সে ব্যক্তি আবার মসজিদের সভাপতি হইতে হই কিভাবে? না মুখে দাড়ি, না হালাল ব্যবসা করে, না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শুধু পাত্তি থাকার কারণে আজকে আমরা তাকে সভাপতির দায়িত্ব দিয়ে ফেলি তাকে, ঠিক না? কিন্তু যদিও আপনি সফল মানুষ মনে করে থাকেন, আল্লাহ এবং রসুল তাকে সফল মানুষ বলেন নাই, রব্বে কাবার কসম। এখন প্রশ্ন তুলতে পারেন যে হুজুর, তাহলে আল্লাহ তাআলা কোন ব্যক্তিকে সফল মানুষ মনে করেছেন, কোন ব্যক্তিকে সফল মানুষ বলেছেন? আসুন কোরআন দিতেছি আপনাকে। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন, বান্দা, তোমরা যদি দুনিয়াতে থাকা অবস্থায় ওই সমস্ত ব্যক্তিগুলোকে সফল মানুষ মনে করে থাকো, গাড়ি বাড়ি ধন সম্পদ বেশি থাকলে, দুনিয়ার মধ্যে ক্ষমতা বেশি থাকলে সফল মানুষ মনে করে থাকো, আমি আল্লাহ বলতেছি তারা সফল মানুষ নয়। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আমার আল্লাহর কথা অনুযায়ী আল্লাহ বলতেছেন কোরআনুল কারীমের মধ্যে, আল্লাহ বলতেছেন আমার কাছে ওই সমস্ত মানুষ চূড়ান্ত সফল, যে সমস্ত মানুষ জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জাহান্নাম থেকে নিজেকে বের করে জান্নাতের ভেতরে এক কদম ঢুকিয়ে দিতে পেরেছে, আমি আল্লাহ বলতেছি ওই সমস্ত মানুষ সফল।
যদিও তোমরা গাড়ি বাড়ি ধন সম্পদ ক্ষমতা থাকলে সফল মনে করে থাকো, কিন্তু না না মানুষ, না না বান্দা, তোমাদের ধারণা ভুল। আমি আল্লাহ বলতেছি, জান্নাতের ভেতর যে সমস্ত ব্যক্তি ঢুকে গেছে ওই সমস্ত ব্যক্তি হচ্ছে সফল মানুষ, তারাই হচ্ছে সাকসেস। এজন্য দুনিয়ার সফলতা না, দুনিয়ার সাকসেস কখনো সাকসেস হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে বলেছেন ওইভাবে সফল হতে হবে। জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আপনার হচ্ছে জান্নাতের ভেতর ঢুকে যেতে হবে। জাহান্নামে কখনো যেতে চাইবেন না। আমি গতকালকেও বলেছিলাম, পৃথিবীর মধ্যে যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন, মুমিন রয়েছেন, বিশ্বাসী রয়েছেন, তারা তো অবশ্যই জান্নাতের ভেতর যেতে চায়, জাহান্নাম থেকে মুক্তি পেতে চায়। ইমানদারকে বাদ দিয়ে যারা কাফের, মুশরিক, আল্লাহকে মানে না, তারাও কিন্তু জাহান্নামে যেতে চায় না। রব্বে কাবার কসম, তাদের বাসায় তারা কিন্তু স্বর্গে যেতে চায়, নরকে যেতে চায় না। মোট কথা, যারা পৃথিবীতে মানুষ বসবাস করে, প্রত্যেক মানুষ কিন্তু জান্নাত চায়। তো এজ এ মুসলিম হিসাবে, একজন মুমিন হিসাবে আল্লাহ তাআলার কাছে আমরা যদি জান্নাত চাই, তাহলে গুনাহ ছাড়া থাকতে হবে। একটা কথা কি জানেন, আমরা মনে করে থাকি যে হচ্ছে নামাজ পড়া, রোজা রাখা, কোরআনুল কারিমের তেলাওয়াত করা ইত্যাদি ইত্যাদি, এগুলোকে আমরা ইবাদতের ভেতর সীমাবদ্ধ করে ফেলেছি। আমি যদি বলি গুনাহ ছাড়া, গুনাহের কাজ না করা, এটার চেয়ে বড় ইবাদত আর কিচ্ছু হতে পারে না। গুনাহ ছেড়ে দেওয়া, কেননা গুনাহ যদি থাকে আপনার জাহান্নামে যেতে হবে, আর গুনাহ যদি না থাকে আপনার জাহান্নামে যেতে হবে না। আপনি মরবেন তো জান্নাতে যাবেন। কবর আপনার সাথে কথা বলবে যে বান্দা, তোকে এতদিন পরে বুকে নিতে পেরেছি, আমি ধন্য। আল্লাহু আকবার। নেককার মানুষগুলোকে দেখে খবর আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যে আল্লাহ, এই ব্যক্তির হায়াত শেষ করে দেন, এত লম্বা হায়াত কি জন্য দিতেছেন, আমি যে তার জন্য এতদিন অপেক্ষা করতেছি, আল্লাহ আমার কষ্ট হচ্ছে, তাকে ক্ষমা কর, তাকে মৃত্যু দিয়ে ফেলেন, তাকে একটু বুকে নেব, তাকে একটু আদর করব। কবর রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকে। এর জন্য মেরা আজিজও গুনাহ ছাড়তে হবে। এখন তো বর্তমান সময়ের মধ্যে ধনী বলেন গরিব বলেন, সবাই কিন্তু গুনাহের কাজ করার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছি।
ধনী গরিব সব মিলে কিন্তু আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে কাজ করে। আমরা সেভাবে লাইফ কাটাচ্ছি। আসুন আমি এমন একজন বান্দির ইতিহাস আপনাদেরকে শুনিয়ে দিতে পারি। মানুষের বাসায় কাজ করতেন, কিন্তু আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে কখনো কোনো কাজ করতেন না। আল্লাহ এবং রসুলকে রাজি করার জন্য সব সময় প্রস্তুত থাকতেন। কিতাবের ভেতর ঘটনা এসেছে, এক বান্দি ছিল যে বাজার মধ্যে আগে গোলাম বান্দি বিক্রি হইতো, ঠিক না? তো এক বান্দি অনেক দেখতে অনেকভাবে একেবারে বিচ্ছিরি সুন্দর না, একটা জায়গাতে বসে আছে। বিভিন্ন মানুষ ওখানে যাচ্ছে তাকে কেনার জন্য, যে বিভিন্ন সুন্দর সুন্দর গোলাম বান্দি ওখানে বেচা বিক্রি হচ্ছে বাজারে। কিন্তু বাজারের এক কর্নারে এক কোনায় দেখতে তেমন সুন্দর না, এই হাবিজাবি এভাবে বসে আছে এক বান্দি। তো এক বান্দিকে ওই বান্দিকে কেনার জন্য এক মালিক ওখানে গেল। তো মালিক মনে করছিল যেহেতু দেখতে সুন্দর না বান্দিটি, তেমন কোয়ালিটি না, যেমন বাজার মধ্যে যে জিনিসটা দেখতে সুন্দর না সেটার দামও কম হয়ে থাকে। তো এক মালিক ওই বান্দিকে কেনার জন্য সেখানে গেল। সেখানে কেউ যাচ্ছে না, দেখতে সুন্দর না বান্দিটি। তো মালিক গেল, মালিক বলতেছিল তোমাকে কত টাকা দিতে হবে? বলে এত টাকা দিতে হবে, ওকে এই জিনিস আমাকে দিতে হবে। চুক্তি শেষ। তখন বান্দি বলতেছিল মালিক আমি আপনার বাসায় কাজ করব, কিন্তু দিনের শুরু থেকে বিকাল পর্যন্ত কাজ করতে পারবো। যখন এশার নামাজ পড়ে ফেলবো তখন আপনার বাসায় আপনার ব্যক্তিগত কোনো কাজ আমি করতে পারবো না। ধরো সকাল থেকে আপনার কাজ করব, এশার নামাজের পর আর কোনো কাজ করতে পারবো না, আমাকে স্বাধীনতা দিতে হবে ওই সময়ের মধ্যে। আচ্ছা যাই হোক, যেই কথার সেই কাজ। আগের যুগের মধ্যে মানুষ সত্যকে সত্য বলতেন, মিথ্যাকে মিথ্যাই বলতেন। বর্তমান সময়ের মধ্যে আমরা হচ্ছে এমন পরিবেশে বসবাস করি যে হাজারো সত্যকে, হাজারো মিথ্যাকে আমরা সত্য হিসাবে প্রমাণ করতে চাই, মিথ্যাকে সত্য হিসাবে আমরা উপস্থাপন করতে চাই। আমাদের অভ্যাস, আমাদের স্বভাব সেটা হয়ে গেছে, ঠিক না? তো ওই বান্দি বলতেছিল মালিক আমি আপনার বাসায় কাজ করব, শর্ত এশার নামাজের পর আর কোনো আপনার বাসায় আমি কাজ করতে পারবো না। বলে হ্যাঁ সমস্যা নাই। তো ওইভাবে চুক্তি করে বান্দিকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে এভাবে একদিন দুদিন তিন দিন যাচ্ছে। এভাবে যেতে না যেতে মালিকের মনের মধ্যে সন্দেহ চলে আসতেছে, কি আমার জন্য আমার সাথে এই বান্দি কি চুক্তি করলো যে এশার নামাজের পরে ও কি কাজ করে, একটু দেখতেই হবে। দু এক সপ্তাহ যেতে না যেতে যেহেতু বান্দির সাথে একটু পরিচিত হয়ে গেল, একদিন এশার নামাজ শেষ করলেন মালিক। এশার নামাজ শেষ করার পরে খাওয়া দাওয়া শেষ করে ওই যে বান্দি রুমের মধ্যে ঢুকতেছিল, আল্লাহ আকবর, ওই বান্দি আল্লাহ পাক রব্বুল আলমিনের সেজদায় পড়ে কান্নাকাটি করতেছিলেন।
কান্নাকাটি এভাবে করতেছিলেন, আল্লাহ আপনি তো আমাকে ভালোবাসেন, আল্লাহ আপনি তো আমাকে ভালোবাসেন, এই বলে চিৎকার দিতেছিলেন ওই যে তার রুমের মধ্যে। মালিক শুনে আশ্চর্য, একজন বান্দি আবার সে বলে তাকে ভালোবাসে। একথা বললে সত্য হইতো যে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, একথা বললে সত্য, তুমি একজন বান্দি হইয়ে তোমাকে আল্লাহ ভালোবাসে কথা কেন বলতেছ? মালিক একথা যখন বান্দিকে বলতেছিল, বান্দি ওই সময় সেজদার অবস্থা ছিল, বান্দি সেজদা দিয়ে ইন্তেকাল, সেজদার মধ্যে চিৎকার দিয়ে ইন্তেকাল হয়ে গেছে। দেখেন বান্দিকে গুলাম মালিক বলতেছিল যে বান্দি তোকে আল্লাহ ভালোবাসে এটা তো কথা সত্য না, তুই আল্লাহকে ভালোবাসিস এটা সত্য হতে পারে। এই কথা যখন বান্দির কানের মধ্যে চলে গেল, বান্দি চিৎকার দিয়ে সাথে সাথে ইন্তেকাল হয়ে গেছে বান্দির ওখানে। এখন মালিক অনেক টেনশনের মধ্যে পড়ে গেল, যেহেতু বান্দি ইন্তেকাল করেই ফেলেছে, বান্দির অবশ্যই অবশ্যই কাপন দাপনের ব্যবস্থা করতেই হবে। মালিক সাথে সাথে বাজারে চলে গেল। বাজার যাওয়ার পর কাপনের কাপড় কিনে নিয়ে এসে বান্দির রুমের মধ্যে প্রবেশ করতেছিল। কি আল্লাহ পাক রব্বুল আলমিনের কারিশমা, বান্দির রুমের ভেতরে ঢুকতে দেরি হয়। আল্লাহু আকবার, বান্দির অবস্থা এমনই, বান্দিকে কে যেন আইসা বান্দিকে কাপনের কাপড় পরিধান করে দিয়েছে। শুধু তাই নয়, বান্দির কাপনের কাপড়ের উপরে লা ইলাহা ইল্লাল্লাহ লিখা। কে জানি আসলো, বাড়িতে কেউ ছিল না, বান্দির রুমের ভেতরে কেউ ঢুকে না। মালিক বাজারে গিয়েছিল কাপড়ের কাপড় কেনার জন্য, কিনে যখন রুমের মধ্যে প্রবেশ করলো, অটোমেটিক্যালি কে জানি আসলো, বান্দিকে কাপড়ের কাপড় পরিধান করে দিয়েছে। শুধু তাই নয়, কাপড়ের কাপড়ের মধ্যে অনেক বড় একটা লিখা লা ইলাহা ইল্লাল্লাহ। মালিক আর বুঝতে দেরি হয় নাই, আমার বাড়িতে তো আমি ছাড়া আর কেউ ছিল না, এর বাড়িতে তো কেউ থাকে না, এর রুমের মধ্যে ঢোকার মতো তো কেউ নেই, কাজটি করলো তো করলো কে? মালিক সাথে সাথে বুঝে নিয়েছিলেন এগুলো হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলমিনের কুদরত। আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়েছিলেন, ওই বান্দিকে কাপড়ের কাপড় পরিধান করিয়ে দিয়েছিল। জান্নাত থেকে কাপড়ের কাপড় নিয়ে আসলেন ফেরেশতাগণ, আসার পর ওই বান্দিকে পরিধান করিয়ে দিয়েছিল। আল্লাহ, বান্দি বলেন, ধনী বলেন, গরিব বলেন, আল্লাহ ওই যুগের মানুষগুলো আল্লাহকে পাওয়ার জন্য জীবন যৌবন সব বিলীন করে দিতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক মহিলার ঘটনা এসেছে কিতাবের বর্ণনায়। এক সময় হঠাৎ আওয়াজ আসতেছিল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেরগণ শহীদ করে ফেলেছেন, দুনিয়া থেকে বিদায় করে দিতেছিলেন, বিদায় করে দিয়েছেন। ওই সময়ের মধ্যে একজন মহিলা খেজুর বাগানের মধ্যে পানি দিতেছিল, নিজের খেজুর বাগানের মধ্যে। যখন এই আওয়াজ ওই মহিলার কানের মধ্যে চলে গেল যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে শহীদ করে দেওয়া হয়েছে, জীবিত নাই, ওই মহিলা খেজুর গাছের মধ্যে যে পানি দিতেছিল, পানি দেওয়া বন্ধ করে দিয়েছে, দৌড় দিতেছিল, যেই দিক থেকে আওয়াজ আসতেছিল ওই দিক থেকে ওই দিকে দৌড় দিতেই ছিল। কাফেরগণ সাথে সাথে ওই মহিলাকে বলতেছিল, হে মহিলা, কোথায় যাচ্ছিস? তোর সন্তানকে তো আমরা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি জিহাদের মধ্যে, জিহাদের ময়দানের মধ্যে। ওই মহিলা বলতেছিল, না না, আমার সন্তান যাক, আমি সে কথা শুনতে চাই না। হে কাফেরের বাচ্চা, কি হয়েছে আমার বন্ধু, আমার পয়গম্বরের সে কথা আমি শুনতে চাই। এরপর যখন দৌড়তে দৌড়তে তার সামনে গেল, আরেকজন কাফের বলতেছিল, তোর স্বামীকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। কাফেরকে বলতেছিল, হে কাফেরের সন্তান শুনিস, আমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার কোনো মাথা ব্যথা নাই। আমার পয়গম্বর কে কি হয়েছে, আমার পয়গম্বরের কোনো ক্ষতি হয়েছে কিনা সেটা বল। এত মহাব্বত ছিল সেই জামানার মানুষগুলোর অন্তরের ভেতরে। আর আমরা, আল্লাহু আকবার, যে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে কাজ করতে থাকি, গুনাহের কাজ করতেই থাকি। আসুন সম্মানিত দিনী ভাই বোন, নিজেকে নিজে একটু বুঝাই। নিজেকে নিজে যদি বুঝাইতে না পারি, কেউ আপনাকে বুঝাইবে না। দেন হচ্ছে কেউ জাহান্নাম থেকে আপনাকে রক্ষা করবে না। রব্বে কাবার কসম, এটাই চির সত্য ভাই। কেউ আপনাকে রক্ষা করবে না, আমাকে কেউ রক্ষা করবে না। নিজেকে নিজে আমল করে তৈরি করুন জান্নাতের উপযুক্ত হওয়ার জন্য। এছাড়া আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর আপনার কোনো আত্মীয় স্বজন আপনি পাবেন না। বিশেষ করে আল্লাহ তাআলা যে দোয়াটি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আজকে আমরা যে দোয়াটি শিখব, এই দোয়াটি যদি আমরা প্রত্যেক দিন ঘুমানোর সময় পাঠ করতে পারি, অথবা যখনই আমরা নামাজ পড়ব, অথবা যখনই মোনাজাত করব, মোনাজাতের মধ্যে যদি দোয়াটি পাঠ করতে পারি, আমাদের জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। দেখেন, এখন এখানে অনেকে প্রশ্ন তুলতে পারেন, সকল গুনাহ কীভাবে ক্ষমা করে দিবেন? হ্যাঁ, ক্ষমা করে দিবেন।
আল্লাহর একটা নিয়ম, আল্লাহর একটা রুলস হচ্ছে, কোনো বান্দা যখন আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চায়, তখন আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী আপনাকে সকল গুনাহ ক্ষমা করে দিবেন। দেন হচ্ছে আপনার 100 গুনাহ ক্ষমা করবেন, 200 গুনাহ রেখে দিবেন, এটা আল্লাহ তাআলার নিয়ম নয় ভাই। আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ সকল গুনাহ ক্ষমা করে দিবেন, একটা গুনাহ বাকি রাখবেন না। আল্লাহ তাআলার নিয়মই হচ্ছে সেটি। না হয় গুনাহ নিয়ে কবর গেলে আপনার থাকতে হবে কাফেরের সাথে, মুশরিকদের সাথে। হাদিসের কিতাব খুলেন পাবেন, একজন মুসলমান যখন জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে থাকবে, পড়তে থাকবে, হাই হাই, কাফের গণ ওখানেও কিন্তু মুসলমানদেরকে হিট দিয়ে কথা বলবে, মুসলমানদেরকে বলবে, হে মুসলমান, তুমি না বলেছিলে দুনিয়াতে থাকা অবস্থায় জাহান্নামের আগুন আমাদের জন্য তৈরি করা হয়েছে, এখন তো দেখতেছি তুই তো আমার সাথে আমাদের সাথে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছিস। কি হয়েছে মুসলমান হয়ে, কি হয়েছে মুসলমানের ঘরের মধ্যে জন্মগ্রহণ করে, তাহলে তো তোর চেয়ে আমরা তো অনেক অনেক ভালোর মধ্যে আছি। কাফেরগণ আপনাকে হিট দিয়ে হিংসা করে জাহান্নামের মধ্যে আপনার সাথে কথা বলবে। এজন্য ভাই গুনাহ থাকলে অনেক লাঞ্ছিত হতে হবে, আল্লাহ পর্যন্ত আপনার সাথে কথা বলবে না। আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করুক। তো বিশেষ করে সম্মানিত দিনী ভাই বোন, দোয়াটি শিখে নেবেন। মোনাজাতের মধ্যে যখন দোয়া করে থাকেন যে হাত তুলে, তখন এই দোয়াটি পাঠ করবেন, অথবা যখন ঘুমাইতে যাবেন প্রত্যেক দিন দোয়াটি পাঠ করে ঘুমান। কেননা ঘুমাইতে যাবেন, যার অর্থ হচ্ছে আপনি মৃত্যুবরণ করতে যাচ্ছেন। আন-নাওমু আখুল মউত, আন-নাওমু আখুল মউত, ঘুম হচ্ছে মৃত্যুর ভাই। এজন্য তো দোয়া পাঠ করে ঘুমাচ্ছি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহ, এর অর্থ কেমন জানি আপনি বলতে চান, আল্লাহ আমি কিন্তু মরতে যাচ্ছি, আপনি যদি জীবিত করেন তাহলে আমি উঠব, আর যদি আপনি জীবিত না করেন আমি উঠবই না। এজন্য ভাই যখন ঘুমাইতে যাবেন দোয়াটি পাঠ করে ঘুমান, ইনশাআল্লাহ সকল গুনাহ ক্ষমা করে দিবেন। অনেকে বলে থাকেন যে hojor বাংলা উচ্চারণ দেওয়ার জন্য, দেখেন আমি কিন্তু মাঝে মধ্যে দোয়াগুলোর উচ্চারণ বাংলাতে দিয়ে থাকি, এরপরও আপনারা বাংলা থেকে শিখবেন না। বাংলা থেকে কোনো দোয়া যদি শিখেন সহি শুদ্ধভাবে শিখতে পারবেন না, এজন্য আরবি থেকে শিখবেন। আমার সাথে সাথে টুট মিলিয়ে দু একবার রিপিট করে ইনশাআল্লাহ দোয়াটি শিখে নিতে পারবেন। দোয়াটি হচ্ছে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। খেয়াল করুন, হ্যাঁ, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই দোয়াটি পাঠ করলে জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। 60 বছর গুনাহ করেছেন, 70 বছর গুনাহ করেছেন, যতই গুনাহ করেছেন কোনো কিচ্ছু আসে যায় না, সব গুনাহ আল্লাহ তাআলা ধুইয়ে মুছে সাফ করে দিবেন। সেজন্য সম্মানিত দিনী ভাই বোন, যখনই ঘুমাইতে যাবেন, ঘুমানোর পূর্বে দোয়াটি পাঠ করেন, আল্লাহকে বলেন আল্লাহ ক্ষমা করেন, আল্লাহ দিনের শুরু থেকে এই পর্যন্ত অনেক গুনাহ করেছে ক্ষমা করে দেন। আল্লাহর কাছে চাইতে পারলে অন্যান্য 10 জন ব্যক্তির চেয়ে আপনাকে একটু প্রায়োরিটি দিবেন, গুরুত্ব দিবেন, একটু আগে জান্নাতের ভেতর ঢুকতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছ চেষ্টা করা, গুনাহ ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে হচ্ছে আমাদেরকে ক্ষমা করে দেওয়া। ইনশাআল্লাহ আমাদেরকে অনেক অনেক ভালোবাসেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে গুনাহ ছাড়া কবর যাওয়ার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন, কেননা আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দিনই ভাই বোন যদি দুয়ারটি শিখে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদে রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।